তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আজকে আমরা যাচ্ছি কলকাতায়। আর কলকাতায় কী করতে যাচ্ছি? কলকাতায় যে ক্যামেরা কিনতে যাচ্ছি। আর এই ক্যামেরা কিনতে যাওয়ার পুরো ভিডিওটা আসবে, অবশ্যই দেখবা। আর তোমাদের ভালোবাসায় আজকে আমরা ক্যামেরা কিনতে যাচ্ছি। তো আমাদের সাথে আছে হজরত ভাই, যে আমাদের চ্যানেলের মালিক, আর হচ্ছে ক্যামেরাম্যান, যে হচ্ছে ক্যামেরার পিছন থেকে আমাদের সাহায্য করে, ক্যামেরার সামনে কোনো সময় আসে না। তো খুবই ভালো, সব তিনজনে যাচ্ছি, খুব খুশি। তুমি কতটা খুশি আজকে এই যে ক্যামেরা কিনে?
খুব খুব আনন্দ আমার আজকে।
আর তুমি?
ক্যামেরা কিনতে যাচ্ছি আজকে।
ক্যামেরা।
মুখে বলার মতো কথা তো নেই, ঠিক আছে?
হুম হুম
যেহেতু আমাদের বন্ধুদের সাপোর্টে আজকে আমরা এত দূর এসছি, ঠিক আছে?
হুম হুম এসছি। এভাবে সাপোর্ট করতে থাকো, আরও অনেক দূরে যাবো কি। তো চ্যানেলের নাম আমাদের MD 7144, অবশ্যই যারা সাবস্ক্রাইব করে নি সাবস্ক্রাইব করে দেবেন।
চ্যানেলের নাম
আর ফেসবুকে MD Hazrat, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আজকের পর থেকে নিত্য নতুন কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবো, নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, দেখতে থাকবেন।
দেখতে থাকো।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.